জয় গুরুদেব। বন্ধুরা, রবিদাস, রুইদাস, ঋষিদাস, চর্মকার, চামার, বাইন, মুচি, মহলদার তথা বাংলার সকল রবিদাসিয়া সমাজের সমাজ সচেতন নাগরিক, সমাজের শুভচিন্তক যারা আছেন তাদের প্রত্যেককে বিনম্র আদর, ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে পশ্চিমবঙ্গের সবথেকে পিছিয়ে রাখা, বাংলার সবথেকে নিকৃষ্ট, নীচ মনে করা থাকা একটা জাতির প্রতিনিধিত্ব আমরা অত্যন্ত গর্বের সঙ্গে, সাহসের সঙ্গে করছি। কারণ কিছু মানুষ, কিছু জাতিবাদী, জাত্যাভিমানী মানুষ যারা আমাদের এই সমাজকে ঘৃণার চোখে দেখে, তাদের কাছে এই সমাজের প্রতিনিধিত্ব করে সমাজের সর্বাঙ্গীন সৌন্দর্যায়ন ঘটানোর যে চেষ্টা আমরা সকলে মিলে করার চেষ্টা করছি, সেই সংগ্রামে আপনারা প্রত্যেকে যেভাবে সাহসের সঙ্গে নতুন উদ্দীপনার সঙ্গে এগিয়ে আসছেন, তাতে বাংলা, বাংলার সকল রবিদাসিয়া সমাজ, গুরু রবিদাসীর যত অনুযায়ী আছে, প্রত্যেকে একটা নজির সৃষ্টি করতে পেরেছি আমরা। দীর্ঘদিন ধরে আমাদের সমাজের যে সমস্যাকে এড়িয়ে যাওয়ার যে প্রবণতা মানুষের মধ্যে ছিল, সেই এড়িয়ে যাওয়া থেকে আমরা যে কোনো বিষয়কে প্রত্যেকের সামনে নিয়ে এসে তুলে ধরার যে চেষ্টা করেছিলাম, সেই চেষ্টায় আমরা কিছু অংশে সফলতা অর্জন করেছি।
আপনারা জানেন যে এতদিন সত্যকে সত্য হিসাবে সকলের সামনে তুলে ধরার যে চেষ্টা আমরা করেছি, তার ফলস্বরূপ হিসাবে বিশেষ করে সমাজ সচেতক যারা আছে, আমাদের যুব সমাজের ছেলেমেয়েরা, তারা নতুন উদ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যেতে বেরিয়ে আসছে। এটা আমাদের সমাজের পক্ষে একটা খুব ভালো শুভ লক্ষণ। ভবিষ্যতে আমাদের কাজ করতে, সমাজকে সব দিক থেকে এগিয়ে নিয়ে যেতে পশ্চিমবঙ্গে আমাদের যে জাতির অবস্থান, সেই অবস্থান সম্পর্কে সাধারণ মানুষের মনের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ ছিল। আমরা আমাদের প্রত্যন্ত এলাকায় যে ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, দাদারা, যে পরিবারগুলো বসবাস করছিল, তারা এতদিন যে মনের মধ্যে একটা সংশয় নিয়ে বসবাস করছিল, আজকে আমাদের ঐক্যবদ্ধতা দেখে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মধ্যে আমাদের পরিবারের জনেরা সাহসে বুক বাঁধছে। অন্যায়ের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, অস্পৃশ্যতার বিরুদ্ধে তারা অপার সাহস নিয়ে এগিয়ে আসছে, তার প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে। এই শুভ লগ্নে আমাদের সমাজের মধ্যে যারা সমাজ সচেতন মানুষ আছেন, শুভ বুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবীরা আছেন, তাদের কাছে আমার অনুরোধ, পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের যে বৃহত্তম অংশ, আমাদের জাতির যে বৃহত্তম অংশ আমরা বসবাস করছি, সেই বৃহত্তম অংশের মধ্যে আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে যে আমাদের এই সংগ্রামের রূপরেখা, আমাদের সংগ্রামের এই বার্তা প্রত্যেকটা গ্রাম, পরিবার, পরিজনের কাছে যাতে পৌঁছে যায়। কারণ আমরা ব্যাপক পরিমাণে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে বসবাস করি। এত বড় বৃহত্তম জাতি, যার সর্বব্যাপী অবস্থান অন্যান্য জাতির তুলনায় সবথেকে বেশি আমাদের। তো আমাদের এই কমিউনিকেশনটাকে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে, প্রত্যেকটা বুথে আমাদের পৌঁছে দিতে হবে।
আমাদের এখন আর বসে থাকার সময় নেই। ভাবুন, আমরা এগারোটি জাতির যেখানে আমাদের সমাজ বঞ্চিত হচ্ছে, সমাজের সঙ্গে অস্পৃশ্যতা চলছে, বিভিন্ন মন্দিরে উঠতে নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে, তার বিরুদ্ধে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি করেছিলাম। আরও বহু লিস্টের নাম বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছে, সেগুলোও আমরা প্রশাসনকে জানাবো। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার গীতগ্রাম থেকে যে সংগ্রাম সূচনা হয়েছে, তার রেশ নদিয়ার কালীগঞ্জ হয়ে, কেতুগ্রাম হয়ে মুর্শিদাবাদ তথা বাংলার প্রত্যেকটা প্রান্তে পৌঁছে যাচ্ছে আপনাদের আমাদের সকলের আপ্রাণ প্রচেষ্টায়। আমরা চাই সমাজের মধ্যে যে অস্পৃশ্যতাকে এক পুরুষের পর আর এক পুরুষ ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটাকে নির্মূল করতে হবে। আপনারা জানেন যে একটা জাতি, যে জাতি সমস্ত মানুষকে, সমস্ত মানব সভ্যতাকে সুসভ্য করেছে, যে জাতির ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আছে, যে জাতি মানুষকে সভ্যতার আলো দেখিয়েছে, সেই জাতিকে সমস্ত মানুষের কাছে যে ঘৃণার পাত্র করে দেওয়া হয়েছে সুকৌশলে চক্রান্ত করে, তার বিরুদ্ধে আমাদের যে ঐক্যবদ্ধ আত্মসম্মানের সংগ্রাম চলছে তা দীর্ঘজীবী হবে। যতদিন পর্যন্ত বাংলা থেকে আমরা এই অস্পৃশ্যতা ছোঁয়াছুতকে না শেষ করে দিতে পারবো, ততদিন আমাদের সংগ্রাম চলবে। শুধুমাত্র আমাদের জাতিকে নিয়ে আমরা থেমে থাকব না। আমাদের জাতির সঙ্গে যদি অন্য জাতিও এই ধরনের অস্পৃশ্যতা বঞ্চনার শিকার হয়, আমাদের উচিত তাদের পাশেও থাকা। আমরা পশ্চিমবঙ্গের সকল সচেতন নাগরিকরা সকলের জনমানসের কাছে আমাদের সমাজের নতুন ইমেজ তুলে ধরার জন্য আরও বেশি করে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমকে আমরা ব্যবহার করব। আমাদের আমাদের সমাজের সমাজ সচেতন নাগরিকদের এ বিষয়ে আরও বেশি দায়িত্ব গ্রহণ করতে হবে। যারা সুশিক্ষিত ব্যক্তিবর্গ আছেন তাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে, কারণ শিক্ষিত সমাজের মাধ্যমেই সমাজ আলোর মুখ দেখবে। আমাদের প্রত্যেকের দায়িত্ব আমার সমাজকে সুশিক্ষায় সুশিক্ষিত করা। আমাদের প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়েকে বিদ্যালয়ে পঠন পাঠনে তাদেরকে অংশীদারিত্ব নিশ্চিত করা, কারণ সৎ বিদ্যা ছাড়া, সঠিক শিক্ষা ছাড়া সমাজ দিশাহীনভাবে ঘুরতে থাকে। আমাদের সমাজের যত মহাপুরুষ আছে, প্রত্যেকটা মহাপুরুষ আমাদের যে বাণীগুলো, বিচারধারা, আদর্শগুলো দিয়ে গেছে, সেই আদর্শ বিচারধারা বাণীকে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এ সংগ্রাম দীর্ঘদিনের সংগ্রাম, এ সংগ্রাম চলতে থাকবে। সেই জন্য আমাদের প্রস্তুতিও গভীরভাবে ভালোভাবে নিতে হবে। আমরা মাঝপথে ছেড়ে যাব না, একে অপরের বিপদে পাশ কাটিয়ে চলে যাব না। আমাদের সমাজকে ঐক্যবদ্ধ করে সমাজের প্রত্যেকটা মানুষের জীবন জীবিকাকে সুনিশ্চিত করে সমাজের আত্মসম্মানের এই লড়াইতে আমরা একে অপরের হাতে হাত ধরে লড়ব। আপনারা যাদের মধ্যে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে, যারা সত্যকে উপলব্ধি করতে পেরেছেন, যারা সমাজের এই দৈন্য দুর্দশাকে কাটিয়ে তোলার আপ্রাণ চেষ্টা করছেন, তাদের প্রত্যেককে আবার আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা একসঙ্গে সমাজকে একটা নতুন দিশায়, নতুন দিগন্তের উদ্দেশ্যে নিয়ে যাই। আমরা চাই আমাদের সমাজ যে সভ্যতার রূপকার ছিল এবং সেই সভ্যতার রূপকার হিসেবে তার যে সম্মান প্রাপ্য, সেই সম্মানটুকু আমরা আদায় করি। আজকে ভাবুন, চামড়ার কাজ করেছিলাম বলে মানুষ পোশাক পরতে পেরেছিল, মানুষ জুতো পরতে শিখেছিল, মানুষ বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজানো শিখেছে। আজকে সেই সমাজকে আপনারা অন্যের লোকের চোখে অস্পৃশ্য ঘৃণার পাত্র করে রেখেছেন, সেই সমস্ত জাতিবাদীদেরকে একরাশ ধিক্কার জানাই এবং সকলের শুভ বুদ্ধির সূচনা হোক। প্রত্যেকটা মানুষ নিজেরা নিজেদের থেকে ঘৃণা বিদ্বেষ শেষ করে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্বমূলক ব্যবহার করে আমরা যাতে নতুন রাষ্ট্র গঠনে আমাদের ভূমিকা রাখতে পারি, ভারতবর্ষের ঐতিহ্য সংস্কৃতি কৃষ্টি কালচারকে আমরা যাতে ধরে রাখতে পারি, দেশের সর্বাঙ্গীন উন্নয়নে আমাদের অংশীদারিত্ব যাতে রাখতে পারি, সেই দিশায় আমরা এগিয়ে চলি। ভারতবর্ষের আমার দেশ আমার প্রাণ, এই দেশে আমরা জন্মগ্রহণ করে দেশের যে সভ্যতার সূচনা করেছিলাম, সেই সভ্যতায় চামার জাতি মুচি জাতির অবদানকে প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরা আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য বলে আমি মনে করি। জয় গুরুদেব।